তুমি কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের মাইয়া গো? লাগে তোমার দেখলে পরে।
হাই বন্ধুরা, আমরা জাম কাটি, আপনারা খাবেন বন্ধুরা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে থাকছে আমি এবং ইমরান। তো আজকে আমরা চলে যাচ্ছি মালঞ্চির উদ্দেশ্যে। তো আমরা দেরি না করে সোজা উঠে পড়লাম গাড়িতে মালঞ্চির উদ্দেশ্যে। তো যাওয়ার আগে এই দরামপুর ব্রিজটা সুন্দর করে ভিউ নিয়ে নিলাম। এই ব্রিজটা আসলে একটি অসাধারণ, এখানে আসলে আমার ভিডিও করতে ইচ্ছা করে। তো যাই হোক, এখানে আর দেরি না করে আমরা সোজা এখন চলে যাব মালঞ্চির উদ্দেশ্যে। আর যাবার সময় নতুন নতুন স্টাইলে ভিডিও নিচ্ছিলাম। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি মালঞ্চি ইউএনএ পার্কে, হার্ডিঞ্জ ব্রিজের কাছে। দেখুন কি অসাধারণ ভিউ। তো আমরা সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাবো, সাথে থাকবেন। আর এদিকে ইমরান ভাবছে তার আমি ফটোশুট করে দিচ্ছি, সে তো পোস্ট নিয়েই বসে আছে। তো এর পোস্ট আমরা পরে দেখবো, এখন আমরা উপরে যাব, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি দেখুন। তো আমরা উপরে উঠে দুইটা ব্রিজকে সমানভাবে ভিউ নিতে চেষ্টা করছিলাম, কারণ দুইটা ব্রিজ পাশাপাশি দেখলে আসলে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা মাটি থেকে অনেক উঁচুতে আছি। তো আমি এর আগেও এখানে এসেছি, কিন্তু আমি সামনের দিকে কখনোই যাইনি, তবে আজকে যাব একটু সাহসের পরীক্ষা দিতে। তো ইমরানকে ক্যামেরা ধরা দিচ্ছিলাম এবং আমি সামনের দিকে হাঁটতে শুরু করি। হাঁটতে থাকলাম, কিন্তু বেশি দূরে গেলাম না, কারণ যখন তখন ট্রেন আসতে পারে, আর এতটা রিস্ক নেওয়াটাও আমার জন্য ঠিক হবে না, সে কারণে চলে আসলাম। আর ইমরানকে বারবার ডাকছিলাম, কিন্তু সে গেল না কি কারণে, তাকে জিজ্ঞাসা করলাম, দেখি কি বলে সে।
রিয়েলে গার্লফ্রেন্ড নাই, রিয়েলে গার্লফ্রেন্ড নাই।
তাকে জিজ্ঞাসা করলে বারবার একই অ্যান্সার দিচ্ছিল। তো ওর কথা শুনে আমার যেটা মনে হলো যে আমার গার্লফ্রেন্ড আছে বলে আমার উপর থেকে লাফ দেওয়া লাগবে। আর এদিক দিয়ে দুটো মেয়ে যেতে দেখে তার নাকি সাহস বেড়ে গেছিল, সে নাকি আবারও ব্রিজের উপর দিয়ে যাবে। তো তার সাহসিকতার পরিচয়টা নিতে এসে যা দেখলাম, আপনারাও ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে তার সাহসটা আসলে কেমন ছিল। তো ভিডিও করতে করতে হঠাৎ চোখ চলে গেল জাম গাছের দিকে, দেখি এখানে একজন জাম পাড়ছে। তো তার জাম পাড়া দেখে আমরা কাছে চলে গেলাম গাছের নিচে। আর এদিকে গাছ থেকে জাম দেওয়ার পরে ইমরানের ফিলিংসটা দেখুন।
কেন বলো তো, কেন বলো তো?
আর এদিকে জাম পেয়ে তো আমিও অনেক খুশি। এই বছরে এখনো জাম খাওয়া শুরু করিনি, আজকে শুরু করবো। এই কারণে ফিলিংসটা একটু বেশি ভরপুর ছিল, এই কারণে ফিলিংসটা একটু বেশি ভরপুর ছিল।
আপনারা খাবেন 160 কেন বলো তো?
সামনের দিকে বসে জাম খাওয়ার জন্য জামগুলো নিয়ে যাচ্ছিলাম, যে বসে আরামে জাম খাবো। তো এখানে এসে নিরিবিলি পরিবেশে আরামে জাম খাচ্ছিলাম। এই অবস্থায় দেখি এদিকে আমি জাম খাচ্ছিলাম, আর অন্যদিকে ইমরান তো পোস্ট নিয়ে বসে আছে। আর এদিকে ইমরানের পোস্ট না দেখে মেয়ে তো পুরাই অবাক। আর এদিকে তো ইমরান তাদের হাসি দেখে মুগ্ধ হয়ে আমাকে 2 গ্লাস শরবত খাওয়াচ্ছে। আর এদিকে গরমের মধ্যে শরবতটি খেয়ে আমার এনার্জিতে ফুল হয়ে গেল। আর এদিকে আমি বসে থাকতে থাকতে দেখলাম ইমরানের প্রচন্ড পরিমাণে গরম লাগাই তার নাক মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছিল। তো এদিকে তাকে দেখি তার প্রচন্ড পরিমাণে গরম লাগাতে সে মাটিতে গড়াগড়ি পাড়তে লাগলো। তো ওকে এখন জিজ্ঞাসা করবো ও আমার সাথে ঘুরতে কয় টাকা নিয়ে এসেছে।
20 টাকা আনিতি, 20 টাকা আনিতি, 20 টাকা আনিতি।
20 টাকা নিয়ে আবার জোরে জোরে কথা করছাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এদিকে দেখলাম আমার পরিচিত ভাই বাদাররা আসছিল নাটোর থেকে ফটোশুট করতে। তো তাদের সঙ্গে দেখা করার পরে তাদের সাথে দেখা টেখা করে বাইটাই বলে আমরা চলে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।